পটুয়াখালীর চরহেয়ার, সোনারচর ও চরবিজয়। রং বেরঙের অতিথি পাখির উড়াউড়ি, বালিহাঁস, গাংচিল আর সাদা বকের কিচিরমিচির শব্দে মুখর সৈকত, আর বিস্তীর্ণ সৈকতে লাল কাঁকড়ার ছোটাছুটি, একে অপরের সঙ্গে লুকোচুরি ও খুনসুটি, টুপ করে গর্তে ঢুকে পড়া, আবার গর্ত থেকে বেরিয়ে দৌড় দেওয়া। আট পায়ে বিশিষ্ট লাল কাঁকড়াদের অবাধ বিচরণ সৈকতকে করে তুলেছে রঙিন। প্রকৃতির এমন চোখ জোড়ানো অপরূপ সৌন্দর্যের দেখা মিলবে পটুয়াখালীর চরহেয়ার, সোনারচর ও চর বিজয় দ্বীপে। স্বচ্ছ জল গড়িয়ে পড়া সমুদ্র সৈকত থেকে দেখা যাবে সূর্যোদয় ও সূর্যাস্ত। বিস্তীর্ণ বনাঞ্চলে রয়েছে সারি সারি ঝাউবন, যেখানে তাঁবু টানিয়ে অবকাশ যাপন করেন দেশ বিদেশ থেকে ছুটে আসা পর্যটকরা। বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা এসব দ্বীপ ভ্রমণ পিপাসুদের মন কেড়ে নেবে। এদিকে চরগুলোকে ঘিরে আধুনিক মানের পর্যটন কেন্দ্র গড়ে তুলতে নানা সরকারি পরিকল্পনার কথা জানিয়েছেন জেলা প্রশাসন।
বঙ্গোপসাগরের বুক চিরে জেগে ওঠা এই চরগুলো নিয়ে আমাদের বিভিন্ন ধরনের পরিকল্পনা আছে, আর যার মধ্যে ইতিমধ্যে আমরা ওয়াশ ব্লক, যাত্রী ছাউনি তৈরি করেছি। এছাড়া ভবিষ্যতে সেখানে যাতায়াতের জন্য আমরা সরকারিভাবে কোনো যানবাহন বা ওয়াটার বোর্ডের ব্যবস্থা করা যায় কিনা সে বিষয়টা আমরা খতিয়ে দেখছি। আমরা যদি এই সরকারিভাবে যাতায়াতের ব্যবস্থা করতে পারি তাহলে পর্যটকগণ আরও বেশি আগ্রহী হবে এবং এই যে চরগুলো যে সৌন্দর্য, এই যে ট্যুরিস্ট প্লেসের যে আকর্ষণ, সেটা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া সম্ভব হবে।
কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে ট্যুরিস্ট বোট ও স্পিড বোট সরাসরি যাওয়া যাবে দ্বীপগুলোতে। এছাড়াও ঢাকা থেকে লঞ্চ যোগে পটুয়াখালীর রাঙামাটি উপজেলার চরমন্তাজ, এরপর সেখান থেকে ট্রলার ও স্পিড বোটে সহজেই পৌঁছানো যাবে দ্বীপগুলোতে। Barishal dot news.